আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, যথারীতি আবারও চলে আসলাম আজকের আবহাওয়ার সবচেয়ে গুরুত্বপূর্ণ খবর ঝড় বৃষ্টি, নিম্নচাপ ও ঘূর্ণিঝড়ের আপডেট নিয়ে। জানিয়ে দিব আজ মাঝরাত থেকে পরবর্তী 24 ঘন্টার মধ্যে বাংলাদেশের প্রত্যেকটি জেলাসহ পশ্চিমবঙ্গ, আসাম, মেঘালয় ও ত্রিপুরা রাজ্যের আবহাওয়া পরিস্থিতি। তো ভিউয়ার্স, এই মুহূর্তে আমি দেখতে পাচ্ছি যে আজ শুক্রবার দিন দুপুরের দিকে বাংলাদেশের প্রত্যেকটি জেলার আকাশে একেবারেই পরিষ্কার রয়েছে এবং রৌদ্রোজ্জ্বল আকাশ রয়েছে। সেই সাথে পশ্চিমবঙ্গ সহ আসাম, মেঘালয় ও ত্রিপুরা রাজ্যের প্রত্যেকটি জেলার আকাশ একেবারেই পরিষ্কার রয়েছে। এদিক থেকে ময়মনসিংহ এবং রংপুর বিভাগের দু এক জায়গার আকাশে এই মুহূর্তে মেঘের আনাগোনা দেখতে পাচ্ছি। এছাড়া পূর্ব বাংলার আকাশে এই মুহূর্তে একেবারেই পরিষ্কার এবং রৌদ্রোজ্জ্বল আকাশ রয়েছে। তো ভিউয়ার্স, আজ মাঝরাত থেকে পরবর্তী 24 ঘন্টার মধ্যে যেসব অঞ্চলে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে তার মধ্যে সিলেট বিভাগের সিলেট, জৈন্তাপুর, জকিগঞ্জ, চরখাই, বড়লেখা, তারপর হচ্ছে বালাগঞ্জ, সিলেট, ছাতকবাজার, বিশ্বম্ভরপুর, ফেনারবাগ, তারপর রয়েছে জগন্নাথপুর, এদিক থেকে বানিয়াচং, হবিগঞ্জ, ইটনা, নাসিরনগর সহ একাধিক অঞ্চলের উপর দিয়ে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং এসব অঞ্চলের উপর দিয়ে 15 মিলিমিটার থেকে সর্বোচ্চ 25 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও এদিক থেকে মৌলভীবাজার, কুলাউড়া, কমলগঞ্জ, নাসিরনগর সহ একাধিক অঞ্চলের উপর দিয়ে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিক থেকে ময়মনসিংহ, তারপর হচ্ছে বাগমারা, নেত্রকোনা, ফুলপুর, নালিতাবাড়ি, জামালপুর, তারপর হচ্ছে ময়মনসিংহ, জলছত্র, ত্রিশাল, ভালুকা, কিশোরগঞ্জ, কটিয়াদি রয়েছে, কেন্দুয়া, এদিক থেকে রয়েছে নরসিংদী, কাপাসিয়া, ধামরাই, বনস্টিল, টাঙ্গাইল, নাগরপুর সহ একাধিক অঞ্চলের উপর দিয়েও মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং প্রতিটি জেলাতে আপনার 10 মিলিমিটার থেকে 15 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হতে পারে। এছাড়া পূর্ব বাংলাতে বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকতে পারে বিভিন্ন অঞ্চল জুড়ে। তবে এদিক থেকে রংপুর, রাজশাহী, ঢাকা বিভাগের বেশ কিছু অঞ্চল সহ কুমিল্লা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের বেশ কিছু অঞ্চলের আকাশে পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে। পরবর্তী 24 ঘন্টার মধ্যে কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি না। তবে এদিক থেকে ঢাকা, ফরিদপুর, মাদারীপুর, মুন্সিগঞ্জ, তারপর হচ্ছে মকসুদপুর, শিবচর, এদিক থেকে ধামরাই, নাগরপুর সহ একাধিক অঞ্চলের উপর দিয়ে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং রাজশাহী, পুঠিয়া, নাগরপুর, মোহনপুর, সিংড়া, নন্দীগ্রাম, আদমদীঘি সহ দু এক জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিক থেকে রংপুর বিভাগের লালমনিরহাট, তারপর হচ্ছে চিলমারি, পীরগঞ্জ, চররাজীবপুর সহ দুই এক জায়গাতে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং চট্টগ্রাম বিভাগের চকরিয়া, থানচি, টেকনাফ, তারপর হচ্ছে রোয়াংছড়ি, রাজস্থলী, রাঙ্গামাটি, ফটিকছড়ি সহ দু এক জায়গার উপর দিয়ে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে এদিক থেকে খুলনা, বরিশালের প্রত্যেকটি জেলার আকাশে পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে আজ মাঝরাত থেকে পরবর্তী 24 ঘন্টার মধ্যে। এছাড়া পশ্চিমবঙ্গের প্রত্যেকটি জেলার আকাশে পরিষ্কার থাকবে এবং এদিক থেকে পূর্ণিয়া, ভাগলপুর সহ প্রত্যেকটি অঞ্চলের আকাশে পরিষ্কার থাকবে। তবে আসাম, মেঘালয়ের এদিক থেকে ধুবড়ি, গোয়ালপাড়া, বংশাই, কোচবিহার, তারপর হচ্ছে নংস্টন, বাংসাই, তারপর হচ্ছে বুকু, এদিক থেকে রয়েছে পাঠশালা, গুয়াহাটি, শিলং, তারপর হচ্ছে এদিক থেকে শিলচর, কোলাশিব, তারপর হচ্ছে আইজল, আমবাসা, আগরতলা সহ দু এক জায়গার উপর দিয়ে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে।
এছাড়াও ভিউয়ার্স, যদি মেঘমালা অনুযায়ী আপনাদেরকে আপডেট দিই যে আজ মাঝরাত থেকে পরবর্তী 24 ঘন্টার মধ্যে বাংলাদেশের কোন কোন জেলাতে বৃষ্টিপাত রয়েছে এবং কী পরিমাণ বৃষ্টিপাত হতে পারে। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছি যে আজ মাঝরাতের দিকে বাংলাদেশের সিলেট বিভাগের বড়লেখা, তারপর হচ্ছে বালাগঞ্জ, কুলাউড়া, সিলেট, চরখাই সহ দু এক জায়গার উপর দিয়ে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং এর পার্শ্ববর্তী অঞ্চল জৈন্তাপুর, ছাতকবাজার, বিশ্বম্ভরপুর, ফেনারবাগ, জগন্নাথপুর, মৌলভীবাজার, কমলগঞ্জ, বানিয়াচং, ইটনা, কেন্দুয়া, নেত্রকোনা, বাগমারা, ফুলপুর সহ দু এক জায়গার উপর দিয়ে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া এদিক থেকে রংপুর বিভাগের একেবারে উত্তর অঞ্চলের পঞ্চগড়, তারপর হচ্ছে দেবীগঞ্জ, ঠাকুরগাঁও, পীরগঞ্জ দু এক জায়গাতে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তাছাড়া বাংলাদেশের রংপুর বিভাগের অধিকাংশ অঞ্চল, রাজশাহী, ময়মনসিংহ, তারপর হচ্ছে যশোর, ঢাকা, খুলনা, বরিশাল, কুমিল্লা, চট্টগ্রাম বিভাগের প্রত্যেকটি জেলা বা অঞ্চলের আকাশে একদম পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে। পশ্চিমবঙ্গের প্রত্যেকটি জেলার আকাশে পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে। এদিক থেকে আসাম, মেঘালয়ের প্রত্যেকটি জেলার আকাশ পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে। ত্রিপুরার প্রত্যেকটি জেলার আকাশ পরিষ্কার থাকতে পারে মাঝরাতের দিকে। তাছাড়া যদি আমি ভোরবেলার দিকে চলে আসি, তাহলে দেখতে পাচ্ছি যে ভোরবেলার দিকে বাংলাদেশের ময়মনসিংহ, সিলেট এবং রংপুর বিভাগের বেশ কিছু জেলার উপর দিয়ে মাঝারি থেকে অতি ভারী বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। যেমন জলঢাকা, দেবীগঞ্জ, পঞ্চগড়, ঠাকুরগাঁও, পীরগঞ্জ, সৈয়দপুর, কাহারোল, রংপুর, লালমনিরহাট সহ দু এক জায়গার উপর দিয়ে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। এদিক থেকে ময়মনসিংহ, তারপর হচ্ছে বাঘমারা, কেন্দুয়া, ফুলপুর, নালিতাবাড়ি রয়েছে, ইটনা, বানিয়াচং, ফেনারবাগ, বিশ্বম্ভরপুর, তারপর হচ্ছে ছাতকবাজার, সিলেট, চরখাই, জকিগঞ্জ, জৈন্তাপুর, বড়লেখা, বালাগঞ্জ, কুলাউড়া, মৌলভীবাজার, কমলগঞ্জ, হবিগঞ্জ, বানিয়াচং সহ দু এক একাধিক অঞ্চলের উপর দিয়ে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত এবং কিছু কিছু অঞ্চলের উপর দিয়ে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও এদিক থেকে ঢাকা, কুমিল্লা, চট্টগ্রাম, বরিশাল, খুলনা, যশোর, রাজশাহী সহ অধিকাংশ অঞ্চলের আকাশ একদম পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে। এছাড়াও ভিউয়ার্স, যদি আমি শনিবার দিন সকালের দিকে চলে আসি, তাহলে দেখতে পাচ্ছি যে বাংলাদেশের একাধিক অঞ্চলের আকাশ মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকবে এবং এদিক থেকে সিলেট বিভাগের দু এক জায়গার উপর দিয়ে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে। তাছাড়া বাংলাদেশের রংপুর বিভাগ সহ ময়মনসিংহ অর্থাৎ সাত বিভাগের আবহাওয়া পরিস্থিতি স্বাভাবিক থাকবে, অর্থাৎ পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে, আকাশে রোদের দেখা মিলবে। এছাড়াও যদি আমি শনিবার দিন দুপুরের দিকে চলে আসি, তাহলে দুপুরের পর থেকে অথবা সকাল 10টা 11টার পর থেকে বাংলাদেশের একাধিক অঞ্চলের আকাশ মেঘলা থেকে মেঘাচ্ছন্ন হবে, কিন্তু বৃষ্টিপাতের তেমন সম্ভাবনা নেই। এছাড়াও যদি আমি দুপুরের পরে চলে আসি, তাহলে দেখতে পাচ্ছি যে চট্টগ্রাম বিভাগের সাতকানিয়া, থানচি, চকরিয়া, মহেশখালী এই দিক থেকে রোয়াংছড়ি, রাজস্থলী সহ দু এক জায়গার উপর দিয়ে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত রয়েছে এবং পূর্ব বাংলার আকাশ আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন এবং কিছু কিছু অঞ্চলে রোদের আপনার রৌদ্রোজ্জ্বল আকাশও থাকবে। এছাড়াও যদি আমি সন্ধ্যার দিকে চলে আসি, তাহলেও দেখতে পাচ্ছি যে পূর্ব বাংলার আকাশ পরিষ্কার রয়েছে, বৃষ্টিপাতের সম্ভাবনা কোথাও নেই। তো এদিক থেকে ঢাকা বিভাগের দু এক জায়গার আকাশ মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকতে পারে। এদিক থেকে যশোর বিভাগের দু এক জায়গার আকাশ মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকতে পারে।
এছাড়াও যদি আমি মাঝরাতের দিকে চলে আসি, তাহলে শুক্রবার দিন মাঝরাতের পর থেকে চট্টগ্রাম বিভাগের ফটিকছড়ি, হাটহাজারী, মানিকছড়ি, খাগড়াছড়ি সহ দু এক জায়গার উপর দিয়ে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। এদিক থেকে কাপাসিয়া, নরসিংদী, কিশোরগঞ্জ, ময়মনসিংহ সহ সিলেট বিভাগের দু এক জায়গার উপর দিয়ে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও রংপুর, রাজশাহী, যশোর, খুলনা, বরিশাল ও ঢাকা বিভাগের অধিকাংশ জেলার আকাশে পরিষ্কার পরিচ্ছন্ন থাকার সম্ভাবনা রয়েছে। তো ভিউয়ার্স, এই ছিল এখনকার মতো আমার কাছে পাওয়া আজ মাঝরাত থেকে পরবর্তী 24 ঘন্টার মধ্যে বাংলাদেশে এবং পশ্চিমবঙ্গ সহ আসাম, মেঘালয় ও ত্রিপুরা রাজ্যের আবহাওয়া পরিস্থিতি। তো ভিউয়ার্স, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর সবার আগে সবার প্রথম আবহাওয়ার সঠিক খবর জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন।